মেহমান নাকি রহমতের বার্তা বহন করে। রাত ১২টায় এভাবে মেহমান চলে আসবে আমি কখনো ভাবতেও পারি নাই। একটা ছেলে হয়ে আজ আপনাদের দেখাবো যে কিভাবে মেহমানদারি করা যায় এবং অতিথিকে আপ্যায়নের মাধ্যমে খুশি করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমি Mohammad Alam Hasan, আপনাদের ভাই। রাত ১১টার দিকে রাসেল ভাই ফোন দিয়ে বলল আমি কোথায় আছি জানতে চেয়েছেন। আমি বললাম বাসায় আছি। তো উনি বলল আমরা আসতেছি। আমি তো অবাক হয়ে গেছি যে উনি আসার পর, কারণ আমার বিশ্বাস হয়নি যে উনি আমাদের বাসায় এত রাতে আসবে। তো মন চেয়েছে হুট করে গাড়িটা ঘুরিয়ে আমাদের বাসায় চলে আসছে। আসার পর আমার মা অসুস্থ থাকার কারণে সমস্ত কাজ আমাকেই করতে হয়েছে। আমি নিজ হাতে শরবত গুলিয়েছি, তাদের নাস্তার ব্যবস্থা করেছি। কেন জানি না এসব কাজ আগে থেকে করতেই আমার অনেক ভালো লাগে, আর আমি মনে আনন্দের সহিত এই কাজগুলো করতে খুবই পছন্দ করি ও ভালোবাসি। আমার মা বাসায় থাকলেও এসব কাজ করার সময় আমার মা একেবারে বোঝে না যে কিভাবে কি করতে হয়। কেউ যদি বলে যে খাবো না, আমার মা চুপ করে বলদের মতো মা দাঁড়িয়ে থাকে, এরকম অবস্থা। আপনারা অনেকে বলবেন যে তার মা কত বোকা। তো এটা আপনারা যারা এসেছেন বাসায় এটা অনেকেই জানেন। তো আমাদের বাসায় এছাড়া মেহমানদারি করার মতো এত রাতে আর কিছুই ছিল না। তবে এই কাজগুলো আমি ছাড়া অন্য কেউ হলে এত রাতে করতো কি না আমার জানা নেই। তবে বাসায় কফি ছিল, দুধ ছিল। তো দুধের কৌটা কাটার টেকনিকটা কিন্তু আমার মাথায় ভিন্নভাবে আসছে, কারণ ওই সময় চাকু টাকু কিছুই খুঁজে পাই নাই। পরে ঘরের ভিতর থেকে কি করছি, আপনার এই যে কেচি নিয়ে আসছি, কেচি আইনা টেরা করে ভাবলাম যে টেরা করলে দুধটা সুন্দরভাবে বের হবে, কিন্তু ও আল্লাহ, কে দুধটা সুন্দরভাবে বের হয় না। পরে কেচি দিয়ে কাইটা কাইটা তারপরে এই দুধের ব্যবস্থা করছি। কিন্তু এটা খুবই একটু কষ্টদায়ক, আমার জন্য কষ্টের মুহূর্ত ছিল, কারণ ওই সময় কি দিয়ে কাটবো আমার খেয়াল ছিল না। এরপর কফিটা তৈরি করছি, জানি না কেমন হয়েছিল। তবে আমাদের বাসায় সবসময় গরুর দুধ থাকে। এখানে কিন্তু ওই দিন গরুর দুধ ছিল না। আমি এই এক কৌটা দুধ এনে রেখেছিলাম যে যদি কখনো গরুর দুধ না থাকে তখন কৌটার দুধ দিয়ে কফি বানাবো। ঠিক ওই মুহূর্তটাই আজকে ছিল। এরপর আমি সমস্ত কিছু টেবিলের গুছিয়ে রেখেছি, কারণ পরিষ্কার করার মতো এরকম কেউ নেই।
ক্লিয়ার পাও মানে? হ্যাঁ, আসেন আসেন ভাই, সমস্যা নাই। দেখেন কয়টা বাজে? হ্যাঁ, 1টা 15। তো 1টা 15 মিনিটে এই ভাই আসছে, মেহমান আসছে আর কি। এটা অনেক বড় পাওয়া, মানে আমার লাইফে প্রথম এই 1টা 15 মিনিটে আমাদের বাসায় মেহমান আসছে। তো মেহমানদারি করতে পারি না, কারণ হচ্ছে মা অসুস্থ।
মেহমান বাসায় আসলে সেটা আপনার জন্য মঙ্গলজনক। মেহমানদেরকে খুশি রাখতে পারলে মহান রব্বুল আলামিন খুশি হন। আর যদি আল্লাহ তাআলা খুশি হন তাহলে দেখবেন আপনার এবং আপনার পরিবারের উপর এমনিই বরকত চলে আসবে এবং আপনি ভালো থাকবেন। এই জন্য বাড়িতে যা আছে তাই দিয়ে মেহমানদের খুশি রাখার চেষ্টা করবেন। আজকে ওনাদেরকে কাছে পেয়ে আমি অনেকটাই খুশি, বিশেষ করে রাসেল ভাই এবং ওনার সাথে যারা আসছেন অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, এই জন্য কৃতজ্ঞতা পোষণ করতেছি। এই জন্যই বলবো সবার বাসায় যেন ঘন ঘন মেহমান যাওয়া আসা করেন। সবার প্রতিটি মুহূর্ত ভালো কাটুক, সকলের প্রতি আন্তরিকতা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায়। এ প্রত্যাশায় Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।